মাত্র তিন হাজার ছয়শো টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
তিন হাজার ছয়শো টাকায়?
জি, মাত্র তিন হাজার ছয়শো টাকা শুধুমাত্র।
কি বলেন, তিন হাজার ছয়শো টাকায় ওয়াটারপ্রুফ ফোন দিচ্ছেন?
ইয়েস ইয়েস, কিস্তি কিস্তি কিস্তি, ভিভো ফোনে চলে আসছে সহজ কিস্তি। যাদের পকেটে টাকা নাই কিন্তু ফোন কিনতে চান, ভিভো ফোন কিনতে পারবেন এখন সহজ কিস্তির মাধ্যমে। শুধুমাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমেই নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ফোনটি।
ক্যামেরাটা আমরা অন করলাম, ক্যামেরাতে কেমন রেজলিউশন দেওয়া আছে?
অবশ্যই ক্যামেরাতে আপনি চাইলে ফোর কে বোথ ক্যামেরা, সামনে এবং পিছনে দুইটা ক্যামেরাতে বোর ফোর কে ভিডিও করতে পারবেন চাইলে।
ওকে, চমৎকার। আমরা
এবং ডুয়েল, এটা হচ্ছে আমাদের এই ফোনটাতে আপনি চাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বলতে জ্বলবে একদম ইজিলি, যেটা লাল এবং সাদা, আর্ম অ্যান্ড হচ্ছে কুল দুইটা হবে এই, এইটার মাধ্যমে আর কি।
ওকে,
ফোনের মধ্যে সবচেয়ে বড় ব্যাটারি ফোন, যেটা ছয় হাজার পাঁচশো এমএচের ব্লু ভোল্ট ব্যাটারি ইউজ করেছে।
ছয় হাজার পাঁচশো, এটা কি পাওয়ার ব্যাংক নাকি ভাই?
ইয়েস, হ্যাঁ না,
এই ফোনটা পারচেস করলে রিরোর একটা স্মার্ট ওয়াচ এটা নিশ্চিত পাবে।
একদম নিশ্চিত।
এটার প্রাইস কত? এটা
এটা হচ্ছে চার হাজার সাতশো নিরানব্বই টাকা বর্তমান আমরা বিক্রি করি। আমাদের আলাদা অ্যাক্সেসরিজ বিক্রি করার সিস্টেম আছে, যারা কিনতে চায় তারা চাইলে ওয়াচও কিনতে পারবে।
হ্যাঁ, বিক্রির বিক্রির জন্য আছে এখানে দেখেন। মানে এটা কিনলে এই স্মার্ট ওয়াচটা নিশ্চিত গিফট হিসেবে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
ওয়াচ একদম গিফট, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেরই পকেটে টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন, তাদের জন্য কিন্তু ভিভো ফোনে চলে আসছে একেবারে সহজ কিস্তির সুবিধা। ভিভোর একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম যে কোনো ফোনই কিন্তু এখন আপনারা কিস্তির সুবিধায় নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখান থেকে ফোন পারচেস করলে চমৎকার চমৎকার গিফটের অফারগুলোও থাকবে। আজকে আমরা চলে এসেছি যে ভিভোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে, আর শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাশেদ ভাইকে, দেখতে পাচ্ছেন। ভাইয়া, তো ঈদ যেহেতু শেষ হয়ে গেছে, তো অনেকে ভাবছে ঈদের অফার কি এখন পাবো কিনা, ঈদের অফারটা কি এখনো থাকবে ইনশাল্লাহ?
না, অবশ্যই কিছু অফার থাকবে এখনও। আর এটা আমাদের কিছু অফার থাকবে সব সময়ের জন্য, যেমন আমাদের ভিভো ভি ফোরটির সাথে সব সময়ের জন্য থাকবে ভিভো টি ডাব্লিউ এস এল পনেরো।
ওকে, এগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
অবশ্যই অবশ্যই কিস্তির মাধ্যমে নিলেও আপনারা এই গিফটগুলো পাবেন, সরাসরি নিলেও পাবেন।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে এখানে গিফটের যে অফারগুলো এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন এবং ক্যাশ টাকা যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো রাশেদ ভাই, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো, শুরুতে একটু লোকেশনটা জেনে নেব।
জি জি, আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur, Japan Garden City, Tokyo Square, লিফটের পাশে এসে ছয়শো তেত্রিশ চৌত্রিশ নম্বর সব এস এম ট্রেডিংয়ে চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, চিন্তা অসুবিধা হলে কিন্তু স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। কিস্তি নিতে চান, ক্যাশ টাকা নিতে চান, যে কোনো মাধ্যমে নিতে চান, আপনারা কিন্তু বেস্ট অফার প্রাইসে এখান থেকে নিতে পারবেন। রাশেদ ভাই, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
অবশ্যই ভি ফিফটি আমাদের।
V fifty. আচ্ছা, প্রিমিয়াম যে ফোনটা ভি ফিফটি, এটাই আমরা প্রথমে দেখে নেবো, তাই তো ভাই?
জি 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 জি,
আচ্ছা, এই হচ্ছে ভি ফিফটি, তাই তো?
ইয়েস।
এটার স্পেশালিটি কি আছে ভাই এটার মধ্যে?
স্পেশালিটিস হচ্ছে আমাদের এই ভি ফিফটিতে হচ্ছে ফটোগ্রাফি করতে পারবেন পানির নিচেও, যেহেতু আমাদের এখানে কিছু ফিচার্স দেওয়া আছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, এই সিস্টেমগুলো আপনি করতে পারবেন। এবং এই ফোনটা হচ্ছে আমাদের ক্যামেরা কোয়ালিটির দিক থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট ফোন, যেটাতে জাইসের লেন্স ইউজ করা আছে। ছবি কোয়ালিটির জন্য one of the best phone হচ্ছে ভিভো ভি ফিফটি। এবং এই ভিভো ভি ফিফটিতে সাথে থাকছে একটা স্মার্ট ওয়াচ, যেটা কিনা রিডোর হচ্ছে W one pro smart watch, যেটা একদম একদমই গিফট।
মানে এটা কিনলে এটা নিশ্চিত গিফট হিসেবে থেকে যাবে।
এটা
ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা ডিসপ্লেতে কি কত রেজলিউশন ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটা হচ্ছে হাজার আশি ইউজ করা হয়েছে ডিসপ্লেতে, হাজার আশি।
হাজার আশি ডিসপ্লেতে, হাজার আশি। আর এটা হচ্ছে হালকা কার্ভ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে ফোর ডি কার্ভ।
হালকা কার্ভ একটি ডিসপ্লে। আচ্ছা, ফোর ডি কার্ভ। আর এটার মধ্যে আপনার হচ্ছে সাউন্ড সিস্টেমটা কেমন থাকবে? Dual stereo.
এটা হচ্ছে ডুয়েল স্টোরি স্পিকার ইউজ করেছে এই ফোনটাতে। ডুয়েল স্টোরি স্পিকারের পাশাপাশি আপনারা পাবেন তিনশো পার্সেন্ট ভলিউম পর্যন্ত।
আচ্ছা, ক্যামেরাটা আমরা অন করলাম, ক্যামেরাতে কেমন রেজলিউশন দেওয়া আছে?
অবশ্যই ক্যামেরাতে আপনি চাইলে ফোর কে বোথ ক্যামেরা, সামনে এবং পিছনে দুইটা ক্যামেরাতে ফোর কে ভিডিও করতে পারবেন চাইলে, এবং ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন এটাতে, সব কিছুই আছে এই ফোনটাতে।
ওকে, চমৎকার। আমরা হুম হুম আচ্ছা, আর ফ্রন্ট ক্যামেরা যদি আমরা একটু দেখি, দেখেন ভিউয়ার্স আমাকে দেখা যাচ্ছে, আপনারা একটু দেখে নেবেন ফোনটা কেমন। এটা সম্পর্কে আপনারা মোটামুটি সবাই জানেন, বাট এখানে কিন্তু আজকে আমরা জানাবো হচ্ছে অফারের কথাটা। দেখা যাচ্ছে এই ফোনটা অনেকে কিনতে পারছেন না, চিন্তা করছেন যে ভাই এটা যে প্রাইস, আমার এত বাজেট নাই, আমি কিভাবে কিনবো, ফোনটা কেনা খুবই প্রয়োজন, তাদের জন্য কিস্তির সুবিধা কিন্তু এখান থেকে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই ফোনটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে দুইটা কালার হয়, আমাদের পাশে আছে এই যে, জি জি জি, আর এবং সেই সাথে ব্লু কালার।
ওকে, আমার হাতে একটা গ্রে কালার দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে ব্লু কালার। চমৎকার, ব্লুর মধ্যে কিন্তু দেখেন ভিতরে কিন্তু স্টার স্টার একটা ভাব আছে কিন্তু, হ্যাঁ এটা আছে, আপনারা এটা কিন্তু প্লেন একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটার মধ্যে একটাই ভেরিয়েন্ট বারো দুইশো ছাপ্পান্ন,
বারো দুইশো ছাপ্পান্ন। অফিসিয়াল প্রাইসটা কত এটা?
এটা হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র,
বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায় চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারবেন। এবং বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা এখানে এই ফোনটা পারচেস করলে রিরোর একটা স্মার্ট ওয়াচ এটা নিশ্চিত পাবে।
একদম নিশ্চিত।
এটার প্রাইস কত? এটা
এটা হচ্ছে চার হাজার সাতশো নিরানব্বই টাকা বর্তমান আমরা বিক্রি করি, আমাদের আলাদা অ্যাক্সেসরিজ বিক্রি করার সিস্টেম আছে।
হ্যাঁ বিক্রি বিক্রির জন্য আছে এখানে দেখেন,
যারা কিনতে চায় তারা চাইলে ওয়াচও কিনতে পারবে, ওয়াচ একদম গিফট।
মানে এটা কিনলে এই স্মার্ট ওয়াচটা নিশ্চিত গিফট হিসেবে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
মানে চার হাজার সাতশো টাকা দামের একটা স্মার্ট ওয়াচ আপনারা নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিবে তারাও কিন্তু এটা পেয়ে যাবে, তাই তো?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না, কিছু টাকা আপনারা হচ্ছে ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকাটা হচ্ছে আপনারা মাসে মাসে অথবা সপ্তাহে সপ্তাহে কিস্তির সুবিধায় কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
ডাউন পেমেন্টের মাধ্যমে, জি সাপ্তাহিক পেমেন্ট করবে।
আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট হচ্ছে ভি ফর্টি লাইট, ভিভোর ভি ফর্টি লাইট সবচেয়ে slim phone, one of the best phone এখন পর্যন্ত, in display fingerprint, super AMOLED display.
এইটার কালারটা কিন্তু আমার কাছে সেই লাগে ভাই, জোস একটা ডিফারেন্ট একটা কালার, মানে এই কালারটা দেখে দেখা গেছে অন্য কেউ হয়তো এরকম ভাবে আনে নাই আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এইটার মধ্যে স্পেশালিটি কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ রাইট। এইটার মধ্যে স্পেশালিটিস হচ্ছে এটা আপনি পাবেন হচ্ছে in display fingerprint, super AMOLED display, এবং এইটারও camera quality one of the best camera. আমাদের এই ভি সিরিজের সবগুলো ফোনই এখন পর্যন্ত সবচেয়ে ভালো ক্যামেরা নিয়ে আসছে। এবং এই ফোনটাতে আবার পাচ্ছেন smart aura light.
Smart aura light দেখাবেন নাকি আমাদের একটু দেখান লাইটটা একটু।
জি, স্মার্ট অরা লাইট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ sure sure sure. Smart aura light হচ্ছে আপনার নর্মালি আপনি যখন ছবি ক্যাপচার করবেন বা অনেক সময় দেখা যাচ্ছে পোর্ট্রেট ছবি ক্যাপচার করতে গেলে বা ভিডিও করতে গেলে অনেক সময় যে ফ্ল্যাশ লাইটটা অনেক সময় জ্বলে না, যেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম টাইমে হচ্ছে পোর্ট্রেট ছবির ক্ষেত্রে কোনো কোনো ফোনে হচ্ছে ফ্ল্যাশ লাইট জ্বলে না, সেটা হচ্ছে আমাদের এই ফোনটাতে আপনি চাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বলতে বা জ্বলবে একদম ইজিলি, যেটা লাল এবং সাদা, আর্ম অ্যান্ড হচ্ছে কুল, দুইটা হবে এইটার মাধ্যমে আর কি।
হুম, আচ্ছা, হুম হুম ওকে, চমৎকার, আপনি আপনার মন মতো করে এটা নিতে পারবেন। আচ্ছা, ক্যামেরা এটা কত দেওয়া আছে ভাইয়া?
জি জি জি। এটা হচ্ছে পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ইউজ করেছে ক্যামেরা, ফ্রন্ট হচ্ছে এটাতে বত্রিশ, থার্টি টু।
আচ্ছা, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে এটার মধ্যে।
হুম,
আর এটা কি AMOLED display phone,
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint sensor,
in display fingerprint থাকবে। কালার হচ্ছে এটার মধ্যে দুইটা কালার, তাই তো ভাই?
দুইটা কালার, একটা হচ্ছে এই যে সিলভার কালারটা,
এই দুইটা কালারের মধ্যে ফোনটা পাওয়া যাচ্ছে। কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। আট একশো আঠাশ যেটা, সেটা হচ্ছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্নটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এবং দুইটা ফোনের সাথে যদি আপনারা সহজ কিস্তিতে ফোনও নেন, সেক্ষেত্রেও থাকবে হচ্ছে আমাদের এই যে টিডাব্লিউএস এল আঠারো।
হুম, মানে কিস্তির মাধ্যমে নিলে গিফটটা নিশ্চিত দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু গিফট থাকে। মানে অন্যান্য অনেক জায়গায় কিন্তু আমরা দেখতে পাই যে কিস্তির মাধ্যমে নিলে গিফটগুলো থাকে না, কিস্তিই একটা অফার, বাট এখানে কিন্তু কিস্তির অফারটা তো পাচ্ছেনই, পাশাপাশি কিস্তির মাধ্যমে নিলে চমৎকার রিরোর গ্যারান্টি ওয়ারেন্টি সহ একটি ইয়ারবাডসও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি পাবে।
আচ্ছা, চমৎকার। এই ফোনটার হচ্ছে যারা কিস্তির মাধ্যমে নিবে তারা হচ্ছে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া?
Thirty percent, forty percent, fifty percent, thirty percent দিলেই হবে।
আচ্ছা, আপনি দেখেন ফর্টি পার্সেন্ট দিলে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটা নিয়ে নেবেন।
হ্যাঁ থার্টি ফর্টি,
বাকি টাকা হচ্ছে আপনারা ছয় মাসের একটা সুযোগ পাবেন। আস্তে আস্তে কিস্তির সুবিধা কিন্তু আপনারা এখান থেকে ভিউয়ার্স নিতে পারছেন।
হুম তিন মাস ছয় মাস,
আর ক্যাশ টাকা নিলেও কিন্তু সেম গিফট অফারগুলোই থাকছে।
হ্যাঁ সেম সেম অফারে।
ভাই, আমাদের ভিডিও তো ঢাকার বাইরে থেকে অনেকেই দেখে, যেহেতু আপনাদের একটা ফ্ল্যাগশিপ শোরুম, কোম্পানির একটা শোরুম, তো এখান থেকে অনেকে চিন্তা করে ভাই এই শোরুম থেকে নিলে আমি ট্রাস্টেড একটা, আমার কাছে মনে হয় ভালো একটা ফোন আমি পাবো।
জি অবশ্যই,
অনেকে দূর দূরান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চায়, যারা কুরিয়ারে নেবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেবেন সাথে?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সব কিছুই।
ওকে, তো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হয়তো বা সামান্য কিছু অ্যাডভান্স করা লাগতে পারে, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু গিফট সহই পেয়ে যাবেন।
জি জি জি।
এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল ফোন, যেটা হচ্ছে Vivo Y twenty nine.
Y twenty nine, okay.
এটা হচ্ছে স্পেশালিটিস হচ্ছে এটা হচ্ছে আমাদের ফোনের মধ্যে সবচেয়ে বড় ব্যাটারি ফোন, যেটা ছয় হাজার পাঁচশো এমএচের ব্লু ভোল্ট ব্যাটারি ইউজ করেছে।
Speciality কি ভাই এটার মধ্যে? ছয় হাজার পাঁচশো, এটা কি পাওয়ার ব্যাংক নাকি ভাই?
ইয়েস, হ্যাঁ না পাওয়ার ব্যাংক না, তবে ছয় হাজার পাঁচশো এমএচ ব্যাটারি হওয়ার শর্ত কিন্তু ফোনটা অনেক স্লিম, কারণ এটাতে আমরা ইউজ করেছি ব্লু ভোল্ট ব্যাটারি, যেটা হচ্ছে যেটা কাজ হচ্ছে ফোনটাকে স্লিম রাখা।
হ্যাঁ আসলে
এবং এই ফোনটাতে আমরা ইনশিওর করছি দুই দিন পর্যন্ত চার্জ ব্যাকআপ পাবেন আপনার এই ফোনটাতে। শুধু তাই না, এটাতে কিন্তু আমরা একটা চার্জারও দিচ্ছি, সেটা ফর্টি ফোর ওয়াটের ফ্ল্যাশ চার্জার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটাতে সবচেয়ে আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা আপনি চাইলে water I P sixty four use করেছে, যদি আপনি পানিতে রাখেন, পানিতে রেখে আপনি ফোনটা ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
কি বলেন তাই নাকি?
এই যে যেমন পানির মধ্যে আপনার আমরা রাখলাম, রাখার পর আপনি চাইলে একদম অনায়াসে এটা ইউজ করতে পারবেন।
ওয়াও, জোস তো,
তো এত কম রেটের মধ্যে আপনারা চাইলে ওয়াটারপ্রুফ ফোন নিতে পারবেন।
চমৎকার চমৎকার। আচ্ছা, এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
তিনটা ভেরিয়েন্ট। হ্যাঁ, প্রাইসগুলো?
ছয় একশো আঠাশটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাশ হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা অনেকে হয়তো বা চিন্তা করে ভাই ফোনটা যেহেতু ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপটা আমার বেশি লাগে, অনেক সময় লং ট্যুরে গেলে কিন্তু দেখা যাচ্ছে চার্জ শেষ হয়ে যায়, কোথায় চার্জ দিবে, বাট এটা কিন্তু চার্জ সহজে শেষ হবে না, তাই তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ আপনার
তো এমন একটি ফোন অনেকে নিতে চায় কিন্তু টাকা নাই পকেটে, কিভাবে নেবে?
হ্যাঁ, সেটা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই চাইলে আমরা এই ফোনটা নিতে পারি ইজিলি।
ওকে, মানে কিস্তির সুবিধায় কিন্তু এই ফোনটা নেওয়ার সুযোগ সুবিধা আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কিস্তির সুযোগ সুবিধা। হুম।
শুধু এই ফোনটিই নয়, ভিভোর যত ফোন রয়েছে এই শোরুম থেকে আপনারা কিস্তির সুবিধায় এই ফোনগুলো নিতে পারবেন। এছাড়াও যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য তো অবশ্যই এখানে যে কোনো সময় আপনারা চলে আসবেন অবশ্যই। আর কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপর হচ্ছে আমাদের আরেকটি ভাইরাল ফোন, যেটা হচ্ছে Y twenty nine.
Y twenty nine, হ্যাঁ
হ্যাঁ, ওয়াই টোয়েন্টি নাইনের হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ। চার একশো আঠাশটা মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা এবং ছয় একশো আঠাশটা ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এই ফোনটাতে পাবেন আপনারা পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি এবং সেই সাথে এই ফোনটাতে পাবেন হচ্ছে আপনার ক্যামেরার quality one of the best camera আমাদের এই প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
হুম পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকবে এটার মধ্যে, মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে এত ভালো ক্যামেরা পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, চমৎকার ব্যাপার।
ইয়েস, পঞ্চাশ মেগাপিক্সেল।
পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, type C Port তো থাকবেই।
Yes yes.
আচ্ছা, এটা সাউন্ডটা
সাউন্ডটা হচ্ছে এটা তো আপনারা পাচ্ছেন, যেমন আমাদের হ্যাঁ স্টুডিও সাউন্ড সিস্টেম, এর আগে যেটা দেখেছেন আমরা বত্রিশ হাজার টাকা যে সাউন্ড কোয়ালিটি দিচ্ছি, আমরা এই প্রাইস রেঞ্জের মধ্যে সেম সাউন্ড কোয়ালিটি দিচ্ছি।
স্টুডিও সাউন্ড সিস্টেম। ওকে ওকে, এটার মধ্যে দুইটা কালারই হয়।
দুইটা কালার, জি।
এই যে দুইটা কালার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, যা যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। কয়টা ভেরিয়েন্ট হয় বলেন ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
প্রাইসগুলো?
চার একশো আঠাশ হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই, ছয় একশো আঠাশ হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই। এবং দুইটা ভেরিয়েন্টে চাইলে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
ওকে, মানে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। এই যে বললেন ভাই সহজ কিস্তি, সহজ কিস্তি, তো সহজ কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্ট তো প্রয়োজন হবে। কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে?
অবশ্যই অবশ্যই। ডকুমেন্টস হচ্ছে সর্বপ্রথম যে ব্যক্তি কিনবে তার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড এবং গ্র্যান্টেডের ন্যাশনাল আইডি কার্ড, সাথে হচ্ছে যেই বাসা থাকে সেই বাসার বিদ্যুৎ বিলের ছবি এবং সেই সাথে লাগবে জব আইডি কার্ড।
ওকে
যদি কেউ জব না করে, যেমন অনেকেই আছে আমাদের এখান থেকে ফোন নিয়ে যায় পাঠাও উবার রাইড করে, তারা চাইলে পাঠাও উবারের জন্য ওই যে অ্যাপসটা চালাও ওই অ্যাপসটার মাধ্যমে চাইলে নিতে পারবে, ওই অ্যাপসটা দেখায় আর কি।
ওকে, আচ্ছা চমৎকার ভিউয়ার্স, এই দারুণ এই ফোনটা যার ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা,
মাত্র তিন হাজার ছয়শো টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
তিন হাজার ছয়শো টাকায়, কি বলেন, তিন হাজার ছয়শো টাকায় ওয়াটারপ্রুফ ফোন দিচ্ছেন?
জি, মাত্র তিন হাজার ছয়শো টাকা শুধুমাত্র। ইয়েস ইয়েস, শুধু শুধুমাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে তিন হাজার ছয়শো টাকা পেমেন্ট করলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন এই ফোনটি।
ওয়াও ওয়াও, দেখেন ছয় মাসের কিস্তিতে কিন্তু ফোনটা নেওয়ার সুযোগ সুবিধা, মাত্র তিন হাজার ছয়শো টাকা ডাউন পেমেন্ট দেবেন। আর ফোনটার দামও কিন্তু বেশি না, আপনি চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
দাম কত ভাইয়া?
এবং
দেখেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনটার দাম, তাও যদি বারো হাজার টাকা আপনার কাছে না থাকে, আপনি কিন্তু চাইলে এই ফোনটা তিন হাজার ছয়শো টাকা, চমৎকার এই ফোনটা কিন্তু আপনারা ভিউয়ার্স নিতে পারছেন। চমৎকার ব্যাপার। আচ্ছা, এটার মধ্যে আর কি কি স্পেশালিটি রয়েছে একটু বলেন ভাই।
এইটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা হচ্ছে চার একশো আঠাশ।
ডিসপ্লে, হ্যাঁ ওকে, আরেকটা কালার হয় না?
এবং এটার হ্যাঁ আরেকটা কালার হয়।
হুম হুম
তা এইটা হচ্ছে চার চৌষট্টিটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার একশো আঠাশটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম ওকে,
আপনি পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটাতে টাইপ সি পনেরো ওয়াটের চার্জার ইউজ করেছে এই ফোনটাতে। রাফ ইউজের জন্য one of the best phone. এবং এই ফোনটাতে পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি ইউজ করা হয়েছে।
পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি থাকবে এটার মধ্যে, চমৎকার।
জি জি,
আচ্ছা, দারুণ একটি ফোন, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, সুন্দর একটি ডিজাইনের ফোন পাচ্ছেন এবং এই ফোনটা মাত্র বারো হাজার টাকা হচ্ছে একটা ভেরিয়েন্ট, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা আরেকটা ভেরিয়েন্ট,
খুব ইউনিক। জি, বারো হাজার নয়শো নিরানব্বই,
বারো হাজার নয়শো নিরানব্বই। দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা চার একশো আঠাইশ।
আর একটা চার একশো আঠাশ।
কালার কার কোনটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। চার চৌষট্টি যারা নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার ছয়শো টাকা হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এবং যারা চার একশো আঠাশ নেবেন হয়তো আর দুই তিনশো টাকা বাড়িয়ে আপনারা ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি, সাপ্তাহিক কিস্তি, আপনারা কিন্তু ঘরে বসেই টাকাটা কিন্তু পরিশোধ করার সুযোগটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করতে পারবে। হ্যাঁ,
এবং এই চমৎকার ফোনটি যারা চাচ্ছেন, এই চমৎকার ফ্ল্যাগশিপ শোরুম থেকে আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কিন্তু আপনার এলাকায় কিন্তু পৌঁছে যাবে চমৎকার এই ফোনটি। আর যারা মিরপুর, মোহাম্মদপুর আশেপাশে যারাই আছেন অবশ্যই টোকিও স্কোয়ারের লিফটের ফাইভে ছয়শো তেত্রিশ এবং ছয়শো চৌত্রিশ নাম্বার শপে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে ফোনগুলো এক্সপেরিয়েন্স করে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, ভিডিওর কিন্তু আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসি, তাই তো ভাই?
জি জি
শেষে কি বলবেন, আপনাদের শোরুম থেকে ফোন কেন কিনবে আসলে?
অবশ্যই, যেহেতু আমাদের এটা হচ্ছে ভিভোর একমাত্র অথরাইজ অফিসিয়াল স্টোর, নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের এখান থেকে চাইলে যেই কেউ ফোন কিনতে পারে।
ওকে, আচ্ছা, আর যারা সহজে আসবে তারা মোহাম্মদপুরের পাশেই জাপান গার্ডেন সিটির ঠিক সাথেই, তাই তো?
এবং হ্যাঁ হ্যাঁ Japan Garden City, Tokyo Square, level six, ছয়শো তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ।
আসলেই আপনাদেরকে পেয়ে যাবে। এবং চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হুম,
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।